হ্যালো আমার প্রিয় পরিবার, সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আজ আমি তোমাদেরকে দেখাবো অম্বুবাচী পরে মিষ্টি মায়ের স্নান আমি কিভাবে করিয়েছিলাম। তো সেটাই আজকে আমি ভিডিওটা নিয়ে চলে আসলাম। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে জানাবে যে মাটি ঠাকুরকে স্নান করা যায়, আমি কিন্তু সেটাই জানতে চাই। কিন্তু আমার বিশ্বাস ছিল প্রতি বছরের মতন এবছরও কিন্তু আমি মিষ্টি মাকে স্নান করালাম। যেহেতু মিষ্টি মা কিন্তু মাটির, যেহেতু এটা পিতলের ঠাকুর না, ওর জন্য কিন্তু মাটির ঠাকুরকে আমি স্নান করাচ্ছি। ভাবতে অবাক লাগবে যে অনেকে আমাকে কমেন্ট করে জানাবে যে মাটির ঠাকুরকে স্নান করানো যায়, যে মাটিগুলো যদি গলে যায়, রঙগুলো যদি উঠে যায়, কিন্তু না, সেটা কিছুই হয়নি। যেহেতু আমার মনে বিশ্বাস আর ভরসা সব কিছুই ছিল, ওই জন্য সেমনটা কিন্তু কিছুই হয়নি। মাকে দিব্যি সুন্দরভাবে অনেকক্ষণ স্নান করানো হয়েছে, দুধ, গঙ্গা জল সব কিছু দিয়ে। প্রথমে তারপর মাকে শাড়ি পরিয়ে আমি সুন্দর করে রেডি করে নিয়েছিলাম। এদিকে মায়ের জন্য আমি নিজের হাতে ফুলের সাজ তৈরি করে নিয়েছিলাম, তো সেগুলোই মাকে পরিয়ে দিয়েছিলাম। তো কেমন লাগছে এই ফুলের সাজগুলো নিজের হাতে করেছিলাম তো প্রথমবার ওর জন্য। তো মাকে সাজানো কমপ্লিট। এবার হচ্ছে মায়ের স্নান যাত্রায় কী কী, এই যে দুধ, ফুল সব কিছুই রেখে দিচ্ছি মায়ের সামনে। আর মাকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি, যার মধ্যে মাকে স্নান করানো যাবে, যে গঙ্গা জল। তো এদিকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মাকে এখানে বসানো হয়েছিল, ঠিক আছে। আর এরপরে কিন্তু মায়ের আরতিটা, যেটা প্রতি বছর এভাবেই করি আমি, যে মায়ের স্নান যাত্রার সময় এটা করা হয়। অম্বুবাচী এই একদিনই আমি মিষ্টি মাকে স্নান করাই, যেহেতু মা রীতিমতি অবস্থায় থাকে, ওর জন্য তারপরে মাকে স্নান করাতেই হয়। তার জন্য এই অম্বুবাচীর পরেই মায়ের এই স্নান যাত্রা আমি করে থাকি। তারপরে কিন্তু মাকে দুধ ঢালা হচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তোমরা অনেকেই ভাবছো যে আমি কেন মাটির ঠাকুরটাকে স্নান করাচ্ছি। মনে ভক্তি আর বিশ্বাস থাকলে সব কিছুকে স্নান করানো যায়, সেটা মাটির হোক বা পাথরের হোক বা পিতলের হোক। যদি মনে ভরসা থাকে তাহলে সেটাই সম্ভব করা। যেহেতু মা চেয়েছিল ওর জন্য, যেখানে মা আছে সেখানে অবশ্যই সেটা কিছুই হবে না। যেহেতু মা এখানে বিরাজমান এই মাটির মূর্তিতে, ওর জন্য কিন্তু মাটির দি মাটির দিয়ে আমি গঙ্গা জল দিয়ে সব কিছু স্নান করিয়েছিলাম। তারপরে শেষে মায়ের মাথায় ফুল ছিটিয়ে দিয়েছিলাম, যেহেতু একটু সুন্দর লাগবে মাকে ফুল দিয়ে মায়ের পুজো অর্চনা করে নিচ্ছিলাম। তারপরে মায়ের আরতি করে করছিলাম। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমি ফুল ছিটিয়ে দিচ্ছিলাম, কতটা সুন্দর লাগছে তাই না?
আর যেহেতু এবছরে মায়ের দু হাজার পঁচিশে স্নান যাত্রার এই যেই পর্বটা তোমাদের দেখতে কেমন লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর বিপত্তারিণী পুজো তো সামনেই, অবশ্যই বিপত্তারিণী পুজো হয়েছে, সেই ভিডিওটা তোমাদেরকে দেব। কিন্তু এই ভিডিওটা আমার একটু এডিট করতে দেরি হয়ে গিয়েছিল বলে আমি কিন্তু দিতে পারিনি। অনেক দিন আগে স্নান যাত্রা হয়েছিল, তো শেষে কিন্তু মাকে সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছিলাম পদ্ম ফুল, রজনীগন্ধা ফুলের মালা দিয়ে। তারপরে কিন্তু মায়ের পুজো আমি করে নিয়েছিলাম। যেহেতু স্নান যাত্রার পরে মাকে কিছু খেতে দিয়েছিলাম, লুচি মিষ্টি দিয়ে মাকে সেবা দিয়েছিলাম স্নান যাত্রার দিন। তো মায়ের শেষে আরতি করে আজকের পুজোটা শেষ করলাম, মায়ের স্নান যাত্রা উৎসবটা শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই অপেক্ষা করো আর আমার শর্ট শর্ট মিনি ব্লগ দেখতে থাকো ইউটিউব চ্যানেলে। আর সবাই ফেসবুকে হয়ে থাকলে ফেসবুকে ফলো করতে ভুলো না। নমস্কার, আশা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও তোমরা সবাই কোথা থেকে দেখো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। নমস্কার।